আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 12 মাসের মধ্যে আমরা আজ পবিত্র রমজান মাসের শুভাগমন উপলক্ষে সমগ্র বিশ্বের মুসলমানরা একদিন আগে পবিত্র রমজানের রোজা রাখা শুরু করেছে। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান, এই কয়েকটি দেশে আজ পবিত্র রমজানের রোজা শুরু করা হয়েছে। এই যে 12 মাসের পর এক মাস আল্লাহর এই যে রোজা ফরজ করা হয়েছে, এটা হলো এই যে মানুষকে তাকওয়া অর্জন করার জন্য। এবং আজকে আমি পবিত্র রোজার ধর্মীয় গুরুত্ব এবং একজন বিজ্ঞানের শিক্ষক হিসেবে বিজ্ঞানের দৃষ্টিতে রোজা আমাদের শারীরবৃত্তিক কর্মকাণ্ডে কতটুকু সহায়ক, সেই নিয়ে আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বাকারার 183 আয়াতটি আমি এখন তেলাওয়াত করব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে কোরআনের আয়াত, এটার অনুবাদ হচ্ছে, হে ইমানদারগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তী লোকদের উপর ফরজ করা হয়েছিল। সম্ভবত তোমরা পরহেজগার হবে। এই যে রোজা, এই যে শুধু আমাদের জন্য ফরজ নয়, আমরা জানি হজরত আদম আলাইহিস সালাম থেকে সর্বশেষ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহর এই যে ইসলাম ধর্মের পূর্ণতা দানের মিশন, এই আগের নবীর উম্মতদের উপরও এই রোজা ফরজ করা হয়েছিল। এখন এই রোজার ধর্মীয় গুরুত্ব আমরা দেখব। মানুষের প্রত্যেকটি কাজের ফল আল্লাহর দরবারে কিছু না কিছু বৃদ্ধি পায়।
একটি নেক কাজের ফলে 10 গুণ হতে 700 গুণ পর্যন্ত বেশি হয়ে থাকে। কিন্তু আল্লাহ বলেন, রোজাকে এর মধ্যে গণ্য করা হবে না, কারণ রোজা খাস করে কেবল আল্লাহর জন্যই রাখা হয়, আর আল্লাহ এর প্রতিফল নিজেই দান করবেন। এ হাদিস দ্বারা পরিষ্কারভাবে জানা গেল যে নেক কাজ যে করে তার নিয়াত অনুসারে নেক কাজের ফল অত্যাধিক বৃদ্ধি পায় বটে, কিন্তু রোজা এমন একটি এবাদত যার প্রতিদান স্বয়ং আল্লাহ নিজেই দেবেন। তাহলে রোজার গুরুত্ব আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানাভাবে রোজার আসল উদ্দেশ্যের দিকে ইঙ্গিত করেছেন এবং বুঝিয়েছেন যে উদ্দেশ্য না জেনে ক্ষুধার্ত ও পিপাসার্ত থাকার কোনোই সার্থকতা নেই। আমরা অনেকে হয়তো রোজা রাখি, অভুক্ত থাকি, কিন্তু রোজার মূল তাৎপর্য, রোজা যে সকল অন্যায় কাজ থেকে বিরত রাখার শিক্ষা দেয়, মানুষকে ধৈর্য, সহনশীলতা শিক্ষা দেয়, সেই শিক্ষা যদি না হয়ে আমরা যদি অন্যায়ও করি, রোজাও রাখি, তাহলে সেটা এই যে আমাদের ক্ষুধার্ত থাকা আর পিপাসার্ত থাকা ছাড়া তার প্রকৃত কোনো কল্যাণ আমাদের জন্য নাই এই রোজার মধ্যে। এখানে যে ব্যক্তি মিথ্যা কথা ও কাজ পরিত্যাগ করবে না, তার শুধু খানাপিনা পরিত্যাগ করায় আল্লাহর কোনোই প্রয়োজন নেই। এই যে হাদিস, এই হাদিসটিতে বলা হচ্ছে যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা এবং অন্যায় কাজ পরিত্যাগ করবে না, তার শুধু খানাপিনা বন্ধ করার কোনো দরকার নেই, কারণ আল্লাহর এটার কোনো দরকার নাই। অনেক রোজাদার এমন আছে, কেবল ক্ষুধার পিপাসা ছাড়া যার ভাগ্যে অন্য কিছুই জুটে না। তেমনি রাত্রিতে এবাদতকারী অনেক মানুষও এমন আছে, যারা রাত্রি জাগরণ ছাড়া আর কিছুই লাভ করতে পারে না। এই দুটি হাদিসের সুস্পষ্ট নির্দেশনা হলো, রোজার মূল উদ্দেশ্য মানুষকে ক্ষুধার্ত রাখা, পিপাসার্ত রাখা নয়। রোজার মূল উদ্দেশ্য মানুষকে অন্যায় অসত্য, মিথ্যা এগুলা থেকে বিরত রাখা, তাকওয়া সৃষ্টি করা, খোদাভীতি সৃষ্টি করা, এটাই হলো রোজার মূল উদ্দেশ্য। রোজা আমরা এই যে ধর্মীয় দৃষ্টিতে দেখলাম, রোজা আমাদের যেমন ফরজ, ঠিক তেমনি আগের নবীদের উম্মতদের উপরও ফরজ করা হয়েছিল। তবে হয়তো নিয়ম কানুনের মধ্যে কিছু ব্যবধান বিদ্যমান ছিল। এই যে রোজার প্রকৃত উদ্দেশ্য হলো মানুষকে তাকওয়া, ক্ষুধাভীতি এবং অন্য অভাবগ্রস্ত ক্ষুধার্ত মানুষের দুঃখ কষ্ট অনুভব করার একটি প্রশিক্ষণ। 12 মাসের মধ্যে এক মাস হলো এটার আল্লাহর তাকওয়া অর্জনের একটি প্রশিক্ষণ। এই এক মাস যারা যথাযথভাবে এবাদত বন্দেগী করবে এবং রোজার সাথে সাথে অন্যায়, অসত্য, মিথ্যা বলা, পরনিন্দা, গীবত, মারামারি, হানাহানি, অপরের সম্পদ আত্মসাৎ, এগুলো যারা বন্ধ করবে, তারাই প্রকৃত রোজার তাকওয়া অর্জন করতে পারবে। কোরআন এবং হাদিসে একথা সুস্পষ্টরূপে ব্যক্ত করা হয়েছে। কোরআনে বলা হয়েছে যে, তোমাদের মধ্যে তাকওয়া সৃষ্টি করার উদ্দেশ্যেই তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা এবং মিথ্যা কাজ করা পরিহার করতে পারল না, তার পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনোই আবশ্যকতা নেই। তিনি আরও বলেছেন যে অনেক রোজাদার এমন আছে যারা রোজা হতে ক্ষুধ পিপাসার ক্লান্তি ভিন্ন আর কিছুই লাভ করতে পারে না। আমাদের ভাগ্যে যাতে এই দুর্ভাগ্য না হয়, রোজার প্রকৃত শিক্ষা যেন আমরা অনুসরণ করতে পারি, রোজা মাধ্যমে আমরা যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। এই পবিত্র রোজার যেই এক মাস সিয়াম সাধনা, এইটা আমরা আল্লাহর এই কোরআন হাদিসের নিয়ম অনুযায়ী আমরা কোরআন তেলাওয়াত করব, হাদিস পড়ব, ইসলামী জ্ঞান আহরণ করব, কারণ জ্ঞান হচ্ছে আলো। জ্ঞানই মানুষকে সত্যের পথে ধাবিত করে। এই যে রোজার এই যে ধর্মীয় গুরুত্ব ছাড়াও রোজার রয়েছে শারীরবৃত্তিক গুরুত্ব। আমরা জানি, আমরা যখন কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করি, তখন সাথে সাথেই আমাদের পাকস্থলীতে খাদ্যদ্রব্য যাওয়ার পর এক ধরনের হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। এই অ্যাসিড আমাদের ওই যে খাদ্যদ্রব্যগুলোকে গলিয়ে নরম করে ফেলে। অনেকের রোগের কারণে এই অ্যাসিড নিঃসৃত হওয়ার আগেই মিউসিন নামক এক ধরনের উৎসেচক নিঃসৃত হয়, যেটা পাকস্থলীর প্রলেপ আকারে কাজ করে, যার ফলে অ্যাসিড মানুষের পাকস্থলীতে কোনো ফুটো করতে পারে না। নাহলে অ্যাসিড মারলে তো আমরা জানি যে চামড়া ঝলসে যায়, কিন্তু আল্লাহ এমনভাবে মানুষকে সৃষ্টি করেছেন, এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হওয়ার আগেই মিউসিন নামক এক ধরনের জারক রস নিঃসৃত হয়, যেটা পাকস্থলীকে অ্যাসিডের হাত থেকে রক্ষা করে। তাহলে এই যে প্রতিদিন একটি যন্ত্র, যে কোনো কিছুর একটি বিশ্রামের দরকার হয়। আমাদের শরীরে যে কোনো খাদ্যদ্রব্য খেলেই অ্যাসিড নিঃসৃত হয় এবং অ্যাসিড নিঃসৃত হওয়ার পর আমাদের পাকস্থলীর ওই মিউসিন এই অ্যাসিডকে আমাদের চামড়ার ক্ষতি না করা থেকে বিরত রাখে। কিন্তু অনেক কারণে অনেকের আলসার, তারপর গ্যাস্ট্রিক, এই ধরনের রোগ সৃষ্টি হয়। এই যে মিউসিন ঠিকমতো নিঃসৃত হয় না। কিন্তু আমরা যদি রোজা রাখি, তাহলে কিছুদিন যদি বিরতি দিই, খাদ্যদ্রব্য গ্রহণ না করি, তাহলে পাকস্থলী বিশ্রাম পাবে, মিউসিন যথাযথভাবে নিঃসরণের সুযোগ পাবে। এভাবে রোজা আমাদেরকে সাহায্য করে। আর যারা আমরা ডায়াবেটিসে ভুগি, ডায়াবেটিস মূলত দুই ধরনের। একটি হলো এ টাইপ ডায়াবেটিস, যেটা জন্মগতভাবে বংশগতভাবে মানুষের হয়ে থাকে। আরেকটা হলো বি টাইপ ডায়াবেটিস, সেটা বয়সের ফলে মানুষের ওভার ওয়েট যখন হয়ে যায়, মানুষের রক্তে যখন গ্লুকোজ অতিরিক্ত হয়ে যায়, তখন সেই গ্লুকোজগুলো ঠিকমতো শোষিত হয় না, ইনসুলিন নিঃসরণ ঠিকমতো না হলে। তাহলে এই যে ইনসুলিনের ঠিকমতো নিঃসরণ না হওয়ার কারণে মানুষের রক্তে যখন গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, সেটাকে আমরা এই যে ডায়াবেটিস বলে থাকি। এটা শ্বেতসার জাতীয় খাদ্য, চিনি, মিষ্টি জাতীয় খাদ্য গ্রহণ করলেই এই গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। তাহলে রোজায় যেহেতু আমরা খাদ্যদ্রব্য গ্রহণ করব না, তখন এই যে আমাদের গ্লুকোজ এবং চিনি বাড়ারও কোনো সম্ভাবনা নাই। তাহলে এটা আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য একটি মহৌষধ হিসাবে কাজ করবে। তবে আমাদের আবার যদি আমাদের রক্তের মধ্যে একেবারে চিনির পরিমাণ, গ্লুকোজের পরিমাণ নিল হয়ে যায়, এটাও শরীরের জন্য মারাত্মক। এই জন্য আমাদেরকে ডাক্তারের পরামর্শ মতো যারা ডায়াবেটিস, তাদের ওষুধ খেয়ে রোজা রাখতে হবে, যাতে আমাদের ওই যে সুগার শূন্যতায় আমরা হাইপোতে চলে না যাই। এই যে রোজা যদি আমরা সঠিক নিয়ম অনুযায়ী আমরা আমাদের খাদ্যদ্রব্য গ্রহণ করি এবং আমরা এই যে গ্লুকোজ নিয়ন্ত্রণের জন্য, এই যে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য রোজার মতো এক মাস এই ধরনের সুবর্ণ সুযোগ আর পাওয়া যাবে না। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যাতে আমাদের সুগার শূন্যতার সৃষ্টি না হয়, সেই ব্যাপারে আমাদের ডাক্তারের পরামর্শ মতো ব্যবস্থা নিতে হবে। এবং রোজা যারা রাখলে শারীরিকভাবে আমাদের কোনো ক্ষতি নেই, তারা যদি আমরা রোজা রাখি এবং ডাক্তারের পরামর্শ মতো খাদ্য গ্রহণ করি, ওষুধ গ্রহণ করি, আমাদের এই রোজা ডায়াবেটিস নিয়ন্ত্রণে আমাদেরকে সহযোগিতা করবে। তাছাড়া আমাদের এই যে জাপানের একজন ব্যক্তি, বিজ্ঞানী, এই যে নোবেল পেয়েছে এই অটোফেজি, যেটা মানুষের এই যে আমাদের যে অনেক সময় ডায়াবেটিসের আরেকটি কারণ হলো আমাদের ইনসুলিন রেজিস্ট হয়ে যাওয়া, অর্থাৎ এই যে ইনসুলিন আমাদের গ্লুকোজ শোষণে কাজ না করা, এটাও এই রোজার মাধ্যমে মানুষ ইনসুলিন রেজিস্ট থেকে বাঁচতে পারে। আবার মানুষের কোষ, সব অঙ্গ প্রত্যঙ্গগুলো এই যে দীর্ঘ 10 থেকে 12-13 ঘন্টা বিশ্রাম পায়, এতে শরীর উজ্জীবিত হওয়ার শক্তি পায়। প্রত্যেকটি জিনিসেরই বিশ্রাম দরকার। ঠিক তেমনি এই রমজানের এই যে এক মাস যদি আমরা 10-12 ঘন্টা আমাদের এই যে পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিই, এটা শারীরবৃত্তিকভাবে আমাদের শরীরের জন্য দরকার। এবং ওভারওয়েট যখন হয়ে যায়, তখন আমাদের হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালনের খুব কষ্ট হয়। আমাদের শরীরের এই যে ধমনী শিরাগুলোর মধ্যে কোলেস্টেরল বেড়ে গিয়ে আমাদের রক্তনালী সরু হয়ে যায়, ব্লক সৃষ্টি হয়। এগুলো থেকে এই যে চর্বি জাতীয় খাদ্য, এই যে খাদ্যদ্রব্যর ওভারওয়েট থেকে রক্ষা করতে রোজা সহায়তা করে। আমরা ডাক্তারের পরামর্শ মতো এবং বিভিন্ন স্বাস্থ্য বিজ্ঞান পড়ে এই রোজাকে আমাদের কাজে লাগাবো। একদিক দিয়া আল্লাহর সন্তুষ্টির জন্য এবাদত এবং তাকওয়া অর্জন করব, অন্য দিক দিয়া আমাদের শরীরকে এবং সুস্থ, সবল এবং নিরোগ রাখার জন্য রোজাকে কাজে লাগাবো। আল্লাহ আমাদেরকে এই পবিত্র রোজার 30টি রোজা রাখার এবং আমাদের ধর্মীয় বিধিবিধান মানার এবং আমাদের স্বাস্থ্যবিধি মানার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।